দেখো আকাশে পুরো মেঘ ভর্তি, আর একটু পরে আবার বোধহয় বৃষ্টি নামবে, আবার বৃষ্টি নামবে, ভাল লাগছে না। ছাদটার কি অবস্থা। Welcome back to my channel, আমি প্রতিমা, আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক আদর। গত সপ্তাহে আমি ভিডিও দিতে পারিনি জানো তো, কিন্তু এই ভিডিওগুলো তখনকার করা, মানে আর মানে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতির জন্য আমি মানে আমার এত মানসিক ভারাক্রান্ত আমি যে আর ভিডিও করতে পারিনি। তাও আবার দুদিনের ভিডিও, জানি না কি করে আগের দিন ভিডিওগুলো বেশ খানিকটা ডিলিট হয়ে গেল জানো, মানে ভুতুড়ে কাণ্ড হয়ে গেল, বুঝতেই পারলাম না কীভাবে ডিলিট হয়ে গেল। সারা সপ্তাহ ধরে রোজ বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টিও, এত বৃষ্টিও ভাল লাগে না, সব জিনিস কীরকম মানে গন্ধ হয়ে যায়। তো দেখো এই যে দাদা ইলিশ নিয়ে এসছে, আর এই ইলিশ তো মানে মধ্যবিত্তের একদম আয়ত্তের বাইরে। আর দাদা সবজি দেখলে পাগল হয়ে যায়, মানে বাজারে সব সবজি নিয়ে আসতে পারলে তার খুব ভালো লাগে। রোজ দিন এই সবজি নিয়ে চিৎকার চেঁচামেচি করি। যাই হোক, সারা ঘরে তো ড্যাম গন্ধ হয়ে গেছে। তবে আমি কেন ভিডিও আপলোড করতে পারিনি জানো? সবাই জানো বাংলাদেশে কি সাংঘাতিক ছাত্র আন্দোলন হলো, তারপরে তার সঙ্গে অস্বাভাবিক অরাজকতা। আসলে ও দেশে না আমার ছোট মামা আছে জানো তো, ফ্যামিলি নিয়ে থাকে, আর সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে বলে আমার মানে প্রচণ্ড টেনশন হচ্ছিলো। আমার বোন ভাই সবাই আমাকে বোঝাচ্ছিল যে তুই এত কেন ভাবছিস, আর তুই এখান থেকে কী বা করতে পারবি। এটা তো সত্যি কথা, আমি এখান থেকে শুধু চিন্তা করা ছাড়া আর তো কিছুই করতে পারবো না। তাতে শরীরটাও কিছুটা খারাপ হয়ে যাচ্ছে। শরীর না মানে মন খারাপ থাকলে কিন্তু অটোমেটিক জানো তো মানে শরীরও খারাপ থাকে। যদিও কথাটা সত্যি যে এখান থেকে চিন্তা করে কী বা করব। কিন্তু জানো তো বন্ধুরা, মানে আমার এই একটা জিনিস, আমি কিন্তু অনেক চেষ্টা করি যে ওই জায়গাটা থেকে বেরিয়ে আসতে, কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারি না। ধরো তারপরেই দেখা গেল এই কলকাতায় একটা ঘটনা, বা এরকম তো লেগেই থাকে আমাদের সারা বছরই কিছু না কিছু ঘটনা। কিন্তু সেইগুলো না আমার একদম মানে কী হয় বলো তো, মনে হয় যেন এটা যদি আমার মেয়ে হতো, এটা যদি আমার সাথে ঘটতো। তো এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়, এগুলোর জন্য মানসিকভাবে প্রেশার পড়ে আমি জানি, কিন্তু চেষ্টাও করি সেটাকে কাটাতে, পজিটিভ থিঙ্কিং দিয়ে সেটাকে কাটানোর চেষ্টা করি।
তো ওই সব সময় দেখি যে ওটা ঠিক কাটে না আর কি, কাটে না বলতে ওই সময় লাগে, মানে আমাকে খুব নাড়া দেয়। সে আমার চেনা হোক আর অচেনা, সবাইকে আমার মনে হয় যেন আমার নিজের। আর এ কয়দিন আমি না মানে সমস্ত রকম ওই বাংলাদেশের ভিডিওগুলো দেখা, ইয়ে করা, তাতে মিস্টার মজুমদার খুব রাগারাগি করেছে যে তুমি কি অসুস্থ হয়ে যাবে, আমাদের একেই নিজস্ব একটা অসুস্থ সন্তান। কিন্তু ওই যে আমি যতই মাথা থেকে তাড়াতে চেষ্টা করি না কেন, আমি মানে রান্না করছি, সবই করছি, কিন্তু আমার ব্রেনে না ওটাই ঘুরতে থাকে, ওটাই ঘুরতে থাকে। তোমরা অনেকেই বলতে পারো যে এরকম অবস্থায় একটু ওষুধ খাওয়া বা ডাক্তার দেখা, কিন্তু আমি সেগুলো করি না। তার কারণ কি জানো তো, আমার এটা তো স্বভাব, আমি জানি যে এটা থেকে আমি বেরিয়ে আসবো কখন বলো তো, যখন সময়টা যত যাবে তত আমি এটা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবো। মানে আমি মনে করি আমার এইসবের মানে ওষুধ হচ্ছে সময়। তাহলে বলো, মানসিক এইরকম অবস্থায় দাঁড়িয়ে কি কোনো ভিডিও আপলোড করা যায়? আমি তো পারি না। যার জন্যই গত সপ্তাহে আমার এই ভিডিওগুলো মানে তৈরি করা থাকা সত্ত্বেও আমি কিন্তু আপলোড করতে পারিনি। তো এইখানে দেখতে পাচ্ছ যে আমি মাংসটা কিন্তু মানে একদম সকালে করে ফেলেছি। রবিবারে না একটু বেশি করে আমি মাংস আনাই। মাংসটা কেন আনাই, যে আমার তো রবিবার টিউশনি, গানের টিউশনি থাকে, তো ওই জন্য রবিবারে আমি এইভাবে মাংসটা একবারে করে ফেলি ভোরবেলা। করলে হবে কি, ওই মাংস আর এক পিস আলু দিয়ে ঝোল দিয়ে খেয়ে সবাই আমরা খেয়ে নিই, সে আমি, বাপন, ওর বাবা কিংবা রেখা সবাই খেয়ে নিই। তাতে আমার আলাদা করে আর একটা তরকারি করতে হয় না। আর মাংসটাতে দেখলে তো তোমরা যে আমি মাংসটা না যখন তুমি মনে করবে মাংসটা একটু ভালো করে একটু অন্যরকম সেন্ট করবে, তখন কিন্তু ওই পেঁয়াজটা না আলাদা ভেজে বেরেস্তার মতন লাস্টে একদম নামানোর আগে ওই পেঁয়াজটা দিয়ে নেড়ে গরম জলটা দিয়ে দিলে ওই মাংসটা খেতে খুব স্বাদ হয়। তা আমিও মানে সকালে খেয়ে নিলাম। সব কিছু খাওয়ার পরে তারপরে উচ্ছে কুমড়ো ভাজলাম। দেখো এখনও যদি পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু ওই যে সময় অনেকটা কাটিয়ে উঠেছি তো, তাই এখন ঠাকুরের উপর ভরসা করে থাকছি যে ঠাকুর এগুলো সব এত কেন অশান্তি তুমি করছো, এত কেন অশান্তি দিচ্ছ, সবাইকে শান্ত রাখো, সুস্থ রাখো, সবাই ভালো থাকুক, তবে না ভালো লাগে, তাই না? এর মধ্যে দেখো আমার গানের একজন স্টুডেন্ট এসে গেছে। কিছু স্টুডেন্ট বাড়িতে এসে শেখে, আবার কয়েকজনের বাড়িতে গিয়ে শেখায়। তবে ইদানিং গানের টিউশনিটা অনেকটাই কমিয়ে দিয়েছি, কিন্তু আবার ছাড়িও না। রবিবারটা এমনিই চাপের, তার মধ্যে যদি এক্সট্রা কাজ চলে আসে না, তাহলে আর কোনো কথাই নেই। সংসারে কাজ তো করতেই হবে, কিন্তু গানটা ছাড়তে পারি না। মানে এটা আমার কী বলবো, খুবই শখের একটা জিনিস। মানে সংসারের কাজ যেমন ছাড়া যাবে না, খাওয়া যেমন ছাড়া যাবে না, আমার মনে হয় আমি গানটাও ছাড়তে পারবো না। কিন্তু ওই যে এত চাপের পরেও যে এই গান টান শুকিয়ে যখন রাত্রে শুতে যাবো না, তখন মনে হয় না আজকে একটা কাজ করেছি, মানে গানটা আমার এমন একটা জায়গায়। নিজে খুব রেয়াজ করতে পারি না, শেখাই বলে এখন একটু চর্চা আছে, মানে ওদের শেখানোর জন্য একটু নিজে করি, এটাই আছে। চলো তোমাদের একটু গান শোনাই।
গা মা গা সা, এই চলন পুরোটাই, কিন্তু এইটুকুনো এইটার উপরে তুমি যতই করো না কেন এই চলনটাকে তোমার আসতেই হবে, যার জন্য এটা পকট, সবসময় এখানে এসে রূপটা থামতে হবে।
পা গা মা পা গা মা গা রে সা পা নি নি সা রে গা পা মা গা মা গা রে সা গা গা।
গা গা ছেড়ে দাও, তুমি স্থায়ীটা একবার করো। এটা মানে নতুন করে বি ফ্ল্যাটে তুলছো তো, এতক্ষণ জি শার্প, এতদিন তুমি কি করেছিলে, জি শার্পে গান তুলেছিলে, এখন আমি এটা বি ফ্ল্যাটে করাচ্ছি। গা মা পা সা নি
গা মা পা সা পা মা পা গা মা গা
নি নি
পা
গা মা পা গা মা গা রে সা পা নি সা রে গা
পা মা গা মা গা রে সা।
আর খাদে সবসময় সকালবেলা খাদে রেয়াজ করবে, যত খাদে ভালো রেয়াজ করবে তত তুমি উঁচুতে ভালো গলা যাবে, বুঝতে পারছো? এটা কিন্তু সবসময় বলছি।
গান যখন শেখাচ্ছি তখনই 1:30 বাজে, তখনও রেখা আসেনি। তাতেই বুঝতে পারলাম যে আজ আর রেখা আসবে না, বাস হয়ে গেল। পুরো মানে নদীর ঢেউ স্রোত পুরো উল্টো দিকে বইতে শুরু করলো। কি করা যাবে, সংসারে এরকম তো হতেই থাকে, প্রত্যেকের ঘরেই হয়, আমারও হয়েছে। আর এখন ওই যে বললাম আমার একটু কোমর ব্যথা, কিন্তু একটু ঘরটা একদম মুছবো না তা হয়। আমি কি করলাম, মিস্টার মজুমদার আর বাপনকে পুরো খেতে দিয়ে নিলাম, খেয়ে নিল। আমার একটু কাছাকাছিও ছিল, আবার বাসন মাজা সব কিছু করে ঘর মুছে আমি যখন স্নান করতে গেলাম পুরো বেলা 5টা। তাহলে সংসার মানে যতই তুমি যেভাবেই করো না কেন তোমাকে সেটাই করতে হবে যেটা ঈশ্বর ঠিক করে রাখে সেটাই করে। আমি কি জানতাম আজকে রেখা আসবে না বলো?
তার মধ্যে সবচেয়ে অসুবিধা কি জানো তো, এই রেখা না মানে বেসিনে বাসন মাজতে চায় না। আমাদের যেহেতু পুকুর আছে, ও পুকুরেই মাজে। তো পুকুরে তো আগে থেকেই বাসনটা মানে চুবিয়ে দেওয়া হয়, এঁটোটা যাতে শুকনো না থাকে, বাসনটা ইয়ে হয়ে যায়, তাতে আরও অসুবিধা। আর আমার এখন দেখো আবার বাইরে ঝড় উঠেছে, মানে হাওয়া উঠেছে, বুঝলাম যে বৃষ্টি আসবে। দেখো বন্ধুরা, আমার ঘড়িতে কটা বাজে, 5টা না? এখন আমি নিচে যাব, বাসন মাজবো, জামা কাপড় কাচবো। তো কি আর করা যাবে, এটা তো হতেই থাকে সবার সঙ্গে। তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসি, টাটা।